আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকে আমি দেখাচ্ছি একদম সোজা কিন্তু সুপার টেস্টি বিয়েবাড়ির স্টাইলের সাদা পোলাও। যেভাবে বানাও পোলাও হবে একেবারে ঝরঝরে আর সুগন্ধ ভরপুর। চলুন শুরু করি আজকের রেসিপি। এই পোলাও আপনি পরিবেশন করতে পারেন যে কোনো ভেজ বা নন ভেজ গ্রেভির সঙ্গে, চিকেন, ডিম বা আলুর দম, সব কিছুর সাথেই জমে যাবে দারুণভাবে। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল একটা লাইক দিয়ে। আমি নিয়ে নিয়েছি এখানে সাড়ে সাতশো গোবিন্দভোগ চাল, আর নিয়ে নিয়েছি তেজপাতা, গোটা গোলমরিচ, এলাচ, দারচিনি, আর নিয়ে নিয়েছি কাজু কিশমিশ। আর গোবিন্দভোগ চালটা আমি ভালো করে ভিজিয়ে ধুয়ে একটা জায়গার মধ্যে আমি রেখে দিয়েছি। এবার আমি গ্যাসে চাপিয়ে দিলাম একটা ডেকচি। ডেকচিটা যখন গরম হয়ে গেল দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। আর আমি একটা গোটা পেঁয়াজ এরকম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। কুচানো পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেবো আমি। একটু হালকা ব্রাউন ব্রাউন যখন কালার হবে তখন আমি তেল থেকে ছেঁকে তুলে রেখে দিলাম। এটা আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিলাম। দিয়ে দিলাম ওই তেলের মধ্যেই আর একটু তেল। উপর থেকে দিয়ে দিলাম তেজপাতা, কাজু কিশমিশ, এলাচ, দারচিনি। মশলাগুলো দিয়ে তেলের মধ্যে আমি ভালো করে ভেজে নেব। এইভাবেই দুই চারবার নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম। আর দিয়ে দিলাম এবার ওপর থেকে গোবিন্দভোগ চালটা, যেটা আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। নিয়ে এবার গোবিন্দভোগ চালটা দিয়ে তেলের মধ্যে আমি ভালোভাবে ভেজে নেব। এইভাবেই দুই চারবার আমি নাড়াচাড়া করে লাল করে ভেজে নিলাম। যতক্ষণ না গোবিন্দভোগ চাল থেকে একটা গন্ধ বেরোলো ততক্ষণ অবধি আমি নাড়াচাড়া করে নিলাম। এখানে চালটা আমি এক বাটি নিয়েছি। এক বাটি চালে দু বাটি পানি। পানিটা এখানে যা পরিমাণ চাল নেবেন তাই পরিমাণ ডবল পানি হবে। এখানে আমি দু বাটি পানি একটু হালকা গরম করে নিয়েছিলাম, নিয়ে চালের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এইভাবে দুই চারবার নাড়াচাড়া করে ওপর থেকে দিয়ে দিলাম স্বাদ মতন নুন, আর দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। দিয়ে ভালো করে আবারও দুই চারবার নাড়াচাড়া করে নিলাম। নিয়ে ঢাকা দিয়ে দিলাম এখানে আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর যখন আমি ফিরে এলাম, দেখলাম গোবিন্দভোগ চালটা আমার অল্প অল্প সেদ্ধ হয়ে গেছে। নিয়ে আবারও দুই চারবার এইভাবেই নেড়ে চেড়ে দেখে নিলাম।
গরম জল দিলেই চাল দ্রুত ফুলে ওঠে আর পোলাও নরম থাকে। ওপর থেকে দিয়ে দিলাম এক কাপ দুধ। নিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। আপনারা যদি পোলাও বানাতে ভয় পান, আজকে রেসিপি বানালে আর ভয় থাকবে না। কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। এই টিপসগুলো ফলো করলে আপনারাও পারবেন পারফেক্ট পোলাও বানাতে। আমি আবারও দুই চারবার নাড়াচাড়া করে দেখে নিলাম পোলাওটা আমার বেশ ঝরঝরে হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম ঘি আর দিয়ে দিলাম এখানে হালকা রং। রংটা আমি ভালোভাবে ওপর থেকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, পেঁয়াজ বেরেস্তাটা ওপর থেকে দিয়ে দিলাম। নিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার পোলাওটা সুন্দরভাবে রান্না হয়ে গেছে। রান্নাটা যত সহজ ভাবছেন তার থেকেও সহজ আজকের পোলাও, কিন্তু সত্যি বলতে দারুণ হয়েছে। আপনারা একবার বানিয়ে দেখুন। এত কম উপকরণে এমন সুস্বাদু পোলাও আপনারা না বানালে বিশ্বাস করবেন না। আমি যেইভাবে বানাচ্ছি এভাবে ফলো করলে পারফেক্ট হবে। কেমন লাগলো আজকে সহজ কিন্তু সুস্বাদু সাদা পোলাও রেসিপি? আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন রেসিপি দেখতে চাইলে Champa Kitchen and Vlog চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে আরও নতুন কিছু রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।